বন্ধুরা, আজ weather খুব খারাপ। এই দেখুন আকাশের অবস্থা, কম বেশি বৃষ্টি হচ্ছে, আর এখনও weather খারাপ, বৃষ্টি অলরেডি চলছে। এই দেখুন আমার জামাটা কেমন ভেজা, কারণ এখন বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আমি ভিডিও করছি আপনাদের সবার জন্য। আর আগামী দিনে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, শিক্ষণমূলক ভিডিও, যেটা দেখলে আপনাদের নতুনরা যারা আছেন আপনাদের অনেক উপকারে আসবে। আমি facebook সম্পর্কে যদি কোনো ভিডিও আপলোড করি অবশ্যই একটু গুরুত্ব দিয়ে দেখবেন, কারণ এই ভিডিওটা আপনার কাছে গুরুত্বপূর্ণ হবে। তো হ্যাঁ, আর একটা কথা, আমার পরিবারের সদস্য সংখ্যা এখন সাড়ে ন হাজার প্লাস, খুব শীঘ্রই টেন কে হতে চলেছে। তো আপনাদের সবাইকে বলবো আপনারাও ভালোভাবে কাজ করুন, আপনাদের পরিবারে বড় করুন। আমার পরিবারও একসময় অনেক ছোট ছিল, খুবই ছোট। আমি গত তিন চার মাসে, এই চার মাসে রানিং হয়েছে, ভালোভাবে অ্যাক্টিভ হয়েছি। এর আগে সেটিংস ছিল কিন্তু আমি কাজ করিনি, এই চার মাস অনবরত কাজ করে চলেছি। তো সাড়ে চার হাজার থেকে পরিবারটা এখন প্রায় টেন কেতে পৌঁছানোর কাছাকাছি প্রায় চলে এসছে। আমি সময় করে আপনাদের পরিবারে যাব এবং নতুনরা যারা আছে আমি অবশ্যই তাদের পাশে আসি। নতুনদের পরিবারে গিয়ে যদি কোনো রিলস ভিডিও আমার ভালো লেগে থাকে আমি অবশ্যই ওই পরিবারে ফুলের ভালোবাসা দিয়ে আসবো। তাই আপনারা সবাই ফেসবুকে ভালোভাবে কাজ করুন, ভালো ভিডিও বানানোর চেষ্টা করুন, কোয়ালিটি যেন একটু ভালো হয় এটা খেয়াল রাখবেন। আমার পরিবারের সমস্ত সদস্যকে তাই আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া এটা কোনোদিনই সম্ভব ছিল না। আর আশা করছি ভবিষ্যতেও আপনারা আমাদের পাশে থাকবেন, আমিও আছি আপনাদের পাশে। ভালো থাকবেন সবাই।